Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা ভালোই আছেন। আমার আজকের রেসিপি লোভনীয় স্বাদের ডাব চিংড়ি। অসম্ভব টেস্টি এই ডাব চিংড়ি বানানো খুব একটা কঠিন একদমই নয়। আর তাছাড়া আমি চেষ্টা করেছি যারা এই রেসিপিটা কোনোদিনই বানাননি তারাও খুব সহজেই এই লোভনীয় স্বাদের ডাব চিংড়ি বানিয়ে যে কোনো ছুটির দিনে অথবা স্পেশাল যে কোনো দিনে বাড়ির সকলকে সারপ্রাইজ করতে পারবেন। আর বেশি দেরি না করে আপনাদেরকে রেসিপিটা শেয়ার করে দিচ্ছি। ডাব চিংড়ি বানানোর জন্য আমি এখানে তিনশো গ্রাম পরিমাণ চিংড়ি মাছকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এই চিংড়ি মাছটা মিডিয়াম সাইজের, আপনারা চাইলে এর থেকে একটু বড় সাইজের চিংড়ি মাছ দিয়েও বানাতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ নুন আর হাফ চা চামচ হলুদ। খুব ভালো করে মাখিয়ে নিয়ে এইভাবেই রেখে দেবো পনেরো থেকে কুড়ি মিনিট। আমি চিংড়ি মাছের মাথাটা ছাড়িয়ে নিয়েছি, আপনারা চাইলে মাথাটা সমেত এইভাবে নুন হলুদ মাখিয়ে নিতে পারেন। নামটা যেহেতু ডাব চিংড়ি, ডাব ছাড়া তো কোনো মতেই বানানো যাবে না। দেখুন আমি একটা ডাব নিয়ে নিয়েছি, ডাবটার তলাটা এইভাবে কাটিয়ে নিয়েছি আর মুখটাও দেখুন আমি এইভাবে কাটিয়ে নিয়েছি। আপনারাও বাজার থেকে এইভাবে কাটিয়ে আনবেন, তাতে কিন্তু সুবিধা হবে। আর এইরকম মালাই নেওয়ার চেষ্টা করবেন, পারলে এর থেকে কম নেবেন, এর থেকে বেশি কিন্তু নেবেন না। আর নারকেলের জলটাও আমি বার করে রেখেছি, এটা আমার পরে কাজে লাগবে। এবার মশলাটা তৈরি করে নেব। তার জন্য মিক্সিং জারে দিয়ে দিয়েছি চারটে কাঁচা লঙ্কা, দু চা চামচ কালো সর্ষে, অল্প করে নুন আর দু চা চামচ পোস্তকে আমি আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এইভাবে ভিজিয়ে রাখলে পোস্তটা কিন্তু বাটতে খুব সুবিধা হবে। এরই সাথে ডাবের কিছুটা মালাই তুলে এর মধ্যে দিয়ে দেবো। আমার ডাবের মালাইটা কিন্তু একটু শক্ত হয়ে গেছে, আপনারা চেষ্টা করবেন এর থেকে একটু পাতলা নেওয়ার, এর থেকে মোটা কিন্তু একদমই নেবেন না। তবে আপনাদের ডাবের মালাই যদি আমার মতো হয় তাতেও কোনো অসুবিধা হবে না, এর থেকে মোটা হলে কিন্তু ডাব চিংড়িটা তৈরি করা যাবে না। আমি শুধু অর্ধেকটা অংশই এই জারে নিয়ে নিয়েছি, দেখুন পুরোটা কিন্তু নিয়ে নি, তলার দিকটা পুরোটাই রয়েছে। এইরকমই কিন্তু রেখে দিতে হবে। আগে থেকে যে ডাবের জলটা আমি রেখে দিয়েছিলাম সেই ডাবের জলের থেকে কিছুটা ডাবের জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। যতটা পরিমাণ বাটতে লাগবে ততটাই আমি দিয়ে নেব। এই পেস্টটা কিন্তু একদম মিহি করে বেটে নিতে হবে। আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। দেখুন এরকমই কিন্তু স্মুথ হতে হবে। আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা মাছের মধ্যেই এই পেস্টটা দিয়ে দিচ্ছি। এরই সাথে দিয়ে দেবো পাঁচটা গোটা কাঁচা লঙ্কা।
আর চার টেবিল চামচ কোকোনাট মিল্ক পাউডার। এই জায়গায় আপনারা কোকোনাট মিল্কের ব্যবহারও করতে পারেন। এর সাথে দিয়ে দেবো হাফ চা চামচ চিনি। চিনিটা কিন্তু এই রেসিপিতে দেবেন, তাহলে টেস্টটা খুবই ভালো হবে। এইটুকু চিনি না দিলে টেস্ট ভালো হবে না। এর সাথে দিয়ে দিচ্ছি পাঁচ টেবিল চামচ পরিমাণ ডাবের জল। তবে আপনারা যদি কোকোনাট মিল্কের ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু ডাবের জলটা লাগবে না। আমি যেহেতু মিল্ক পাউডার ব্যবহার করেছি তার জন্যই ডাবের জলটা দিয়ে নিলাম। দু টেবিল চামচ সর্ষের তেলও এবার এর মধ্যে দিয়ে নিলাম। দিয়ে এবার খুব ভালো করে মেখে নিতে হবে। আমি যেই পরিমাণগুলো বলে দিলাম সেই পরিমাণগুলো ঠিকঠাক রাখবেন, তাহলেই এই ডাব চিংড়িটা একদম ঠিকঠাক তৈরি হবে। ভালো করে মেখে নেওয়ার পর পনেরো মিনিটের জন্য এইভাবেই রেখে নেব। আর পনেরো মিনিট পর আমি ডাবটা নিয়ে নিয়েছি। এবার চামচের সাহায্যে মশলা আর মাছ এইভাবে ভরে নেব। সম্পূর্ণ মাছ আর মশলা ভরে নেওয়ার পর ডাবের মুখটা এইভাবে বন্ধ করে দিতে হবে। কিছুটা পরিমাণ আটাও আমি মেখে নিয়েছি আর এরকম একটা শেপ দিয়ে নিয়েছি। এবার এই আটাটা দিয়ে ভালো করে মুখটা বন্ধ করে নিতে হবে, যাতে কোনো রকমভাবেই হাওয়া না বেরিয়ে আসে। চারদিকটা দেখুন এইভাবে চেপে চেপে বন্ধ করে দিচ্ছি। আমি একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন চারদিকটাই আমি ভালোভাবে বন্ধ করে নিয়েছি। এই ডাব চিংড়ি সরাসরি গ্যাসের আগুনেও বসিয়ে বানানো যায়, তবে আমি আজকে বানাবো প্রেশার কুকারে। তার জন্য কিচেন স্ট্যান্ড দিয়ে কুকারের মধ্যেই কিছুটা জল দিয়ে নিলাম। ডাবের তলার দিকটা যে আমি কাটিয়ে নিয়েছিলাম সেটা যাতে এই ডাবটা ভালো মতো বসানো যায় তার জন্যই আমি কাটিয়ে নিয়েছিলাম। আমি প্রেশার কুকারের ঢাকনা ব্যবহার করছি না, আমি একটা অন্য ঢাকনার ব্যবহার করব। তবে আপনারা যদি প্রেশার কুকারের ঢাকনা ব্যবহার করেন সেক্ষেত্রে সিটিটা খুলে নেবেন। গ্যাসের ফ্লেমকে মিডিয়াম টু হাই রেখে এইভাবেই রেখে দেবো কুড়ি থেকে পঁচিশ মিনিট। পঁচিশ মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি আর গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দিয়ে আবারও রেখে দেবো এইভাবেই দশ মিনিট। দশ মিনিট পর আমি ডাবটাকে এই প্রেশার কুকার থেকে তুলে নেব। তুলে নেবারও আরও দশ মিনিট পর আমি আটার আস্তরণটাকে এইভাবে খুলে নিচ্ছি।
এবার ডাবের মুখটাও খুলে নেব। দেখুন কত সুন্দর পারফেক্টলি তৈরি হয়েছে। আমি একবার চামচ দিয়ে তুলেও আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে ডাব চিংড়ি বানিয়ে আপনারাও কিন্তু আপনাদের বাড়ির পরিজনদের সারপ্রাইজ দিতেই পারেন। আর এই লোভনীয় ডাব চিংড়ির টেস্ট যারা খেয়েছেন তারা তো জানেনই, যারা খাননি তারা একবার খেয়ে দেখবেন, এর টেস্ট কিন্তু দুর্দান্ত হয়। আমি যেইভাবে ডাব চিংড়ি তৈরি করলাম, আপনারাও যদি এইভাবেই তৈরি করে নেন, আপনাদের ডাব চিংড়িও এইরকমই তৈরি হবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটাও ক্লিক করে নেবেন, তাহলে আমার সমস্ত ভিডিওগুলো আপনারা সবার আগেই পেয়ে যাবেন।